হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। হাই আপু, হাই, হ্যালো হ্যালো, আসসালামুয়ালাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর সবার? হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। Hair oil hair pack discount দাও। হ্যাঁ ডিসকাউন্ট দিব, বাট আজকে হচ্ছে খুব মানে একটা ইম্পর্টেন্ট টপিকে আপনাদের সাথে কথা বলবো, যেটা হচ্ছে কয়েকদিন যাবত আমরা অনেক বেশি ফেস করতেছি এই প্রবলেমটা। এই প্রবলেমটা অনেক বেশি হচ্ছে আমাদের পেজের মধ্যে, অ্যান্ড আপনারা লিটারেলি আমাদের উপর অনেক বেশি ক্ষিপ্ত যে হচ্ছে আপনাদেরকে রিপ্লাই দেওয়া হচ্ছে না, বা হচ্ছে আপনারা যখন আপনারা টেক্সট করেন, আমি যখন টেক্সট ব্যাক করি এটা সিন হয়, বাট আপনাদেরকে রিপ্লাই পাচ্ছেন না আপনারা, এটা অনেকেরই হচ্ছে। সরি ফর that, কারণ হচ্ছে এটা একটা টেকনিক্যাল ইস্যু। এটা ফেসবুক হচ্ছে আপনার যেটা ইয়া বিজনেস সুইট আছে সেটা কিন্তু হচ্ছে আপনার একটু আপডেটে আছে, that's why কিন্তু অনেকের আইডিতে আপনার রিপ্লাইগুলো যাচ্ছে না। আসসালামুয়ালাইকুম আপু, কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সো অনেকের হচ্ছে এই রিপ্লাইগুলো যাচ্ছে না, এটা হচ্ছে এক্সট্রিমলি সরি আমাদের, যে আমরা মানে আমাদের অ্যাকচুয়ালি এটা আমাদের কোনো ফল্ট না, আমরা সবার মেসেজটা অ্যাটেন্ড করতেছি, বাট হচ্ছে মেসেজের রিপ্লাইগুলো আমরা দিতে পারতেছি না। অনেকে টাকা পাঠিয়ে রেখেছেন, তাদেরকে রিপ্লাই দিতে পারছি না। আপনারা ওয়ারিড হবেন না, আপনাদের টাকা এবং আপনাদের হচ্ছে জিনিস যত সময় পৌঁছে যাবে, বাস জাস্ট একটু টাইম দিবেন আমাদেরকে, কারণ ফেসবুক হচ্ছে আপনার ইয়াতে কি বলে আপডেটে আছে। শুধু আমার পেজ যে তা না, আমার পেজে কোনো ভায়োলেশনও নাই, শুধু আমার পেজ যে তা না, আমার হচ্ছে অনেক ভালো ভালো আপনার বিজনেস পেজগুলো দেখলাম যে একই সমস্যা। সো একটু কোঅপারেট করবেন। আমি আমার এজেন্সিকে বলে রেখেছি যে কি প্রবলেম একটু ইন্টারনালি দেখতে, সো তারা ইন্টারনালি দেখতেছে। I hope আপনারা দুই দিনের মধ্যে ভালো মতো আপনারা সব রিপ্লাই পেয়ে যাবেন। ও আপু তুমি কত কিউট। হাই সুন্দরী আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাত্র এই প্রবলেম কবে ঠিক হবে? এই প্রবলেমটা যে কবে ঠিক হবে, আমি আজ আজকে হচ্ছে ফেসবুক টিম থেকে ইন্টারনালি দেখা হবে, ফেসবুক টিম থেকে মানে আমার এজেন্সি দেখবে, দেন হচ্ছে তারা মনে হয় প্রবলেমটা সলভ করবে আজকে। তারপর এই আজকালকের মধ্যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপু আপনার কাছে প্রোডাক্ট করে অর্ডার করেছি, দশ দিন প্লাস হয়ে গেছে, প্রোডাক্ট এখনও পান পাইনি। আপু প্রোডাক্ট পেয়ে যাবেন, don't worry. আমরা সাত থেকে দশ দিন নর্মালি টাইম নিয়েই থাকি। তেরো বছর বয়সীদের কুর্তি হবে আপু? না, তেমন আমাদের বাচ্চাদের প্রোডাক্ট নাই আপু। আপু অয়েল নিব, অয়েলের জন্য ইনবক্স করতে হবে। অনেকের আইডিতে রিপ্লাই যাচ্ছে, আবার অনেকের আইডিতে রিপ্লাই যাচ্ছে না। এই জিনিসটা নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছি আমি এবং আমার মডারেটর দুইজন, মানে সবাই। আমার মডারেটর যারা আটটা আছে, আটজনকারীর মধ্যে আটজনেরই প্রবলেম। এমন যে না যে তাদের আইডিতে প্রবলেম হয়েছে এমন না, তাদের আইডিতে কোনো ভায়োলেশন নাই, কোনো কিছু নাই, বাট স্টিল আচ্ছা প্রবলেমগুলো হচ্ছে। ওকে, হাই লাভ, নামটা বললে খুশি হব। আলী ভাইয়া হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। Okay, hello Motu, thank you, hi. তো এটা হচ্ছে মেইন প্রবলেমটা হয়েছে আমাদের। ও ফরিদপুর থেকে দেখছি আপু, আপনাদের এলাকায় আছি, ফরিদপুরে না মানে আশেপাশে এলাকায় আছি আমি। আপু গ্রামে তো ডেলিভারি দেন না। গ্রাম বলতে হচ্ছে আপনাদের, আমাদের রেডেক্সের হাব যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত ডেলিভারি দেওয়া হয়। সেটা যদি গ্রামেও থাকে তাহলে গ্রামেও দেওয়া হয়। আমি প্রোডাক্ট নিয়েছি, খুবই ভালো রেজাল্ট পেয়েছি আপু, thank you so much, thank you so much. Mongla থেকে দেখছি, আমি আপনাদের এলাকায় আছি। তো এটা হচ্ছে সমস্যাটা হচ্ছে আমাদের, আমি জানি না এই সমস্যাটা কেন হচ্ছে বা কিভাবে হলো। কি করছিস? এখানে এনে দে, এখানে বসে খা। আমি জানি না যে কি হয়েছে, কিসের সমস্যা হচ্ছে, কি ইন্টারনালি প্রবলেম হয়ে গেছে পেজগুলোর মধ্যে। শুধু আমার না, আমি অনেকের দেখলাম যাদের হচ্ছে আপনারা মানে যাদের মেসেজগুলো সেন্ড হচ্ছে না, অনেক পেজেরই দেখলাম। সো এটা মেবি কোনো আপডেট, ইনশাল্লাহ হোপফুলি এটা ঠিক হয়ে যাবে খুব সুন। যখন এই বিজনেস স্যুটগুলো যখন হচ্ছে আপডেট হয় খুবই প্যারায় পড়ে যায় আমরা যারা অনলাইন বিজনেস করি স্পেশালি, তারা খুবই প্যারায় পড়ে যায়।
কি করব না করব উল্টাপাল্টা হয়ে যায় সব কিছু, অর্ডার অর্ডারটা উল্টাপাল্টা হয়ে যায়, লেবেল করতে পারি না। এক সময় আসে যে লেবেল করতে পারি না, এক সময় আসে যে আপনার মেসেজ সেন্ড করা যায় না, আরেকজন আরেকবার আসে যে মেসেজগুলো আমার পর্যন্ত পৌঁছায় না। অনেক বেশি অনেক বেশি ঝামেলা করে মাঝে মাঝে। সো এটা বলার জন্য আমি লাইভ করলাম। আপনারা হচ্ছে টেনশন করবেন না, আপনাদের আপনাদের টাকা এবং আপনাদের প্রোডাক্ট দুটোই আপনারা সেফলি পেয়ে যাবেন। আপু আপনি দেখতে মাশাআল্লাহ, thank you. আপু আপনার দাঁতগুলো ভালো লাগে, thank you. আর আজকে এত কিছু মাঝখানে, আজকে এমনিতে আমার দিনটা ভালো যাচ্ছে না, কেন যেন মন টন খারাপ। তার উপর হচ্ছে এই পেজের সমস্যা, সব মডারেটররা বলতেছে এর না আমি কোনোভাবেই রিপ্লাই করতে পারতেছি না, আজকে সবচেয়ে বড় সমস্যা, আজকে সবচেয়ে বেশি এরকম হচ্ছে, আপু কি করব কি করব। তো ভাবলাম যে একটা লাইভ করে দিই। এমনিতে আজকে দিনটা অনেক বেশি খারাপ যাচ্ছে, আর খারাপ দিনের মাঝখানেও সকালে উঠে একটা ভালো জিনিস আমার সাথে হয়েছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমার আরেকটা পেজ আছে যেটা আমার পার্সোনাল পেজ Noureen Afrose, সেটাতে আজকে ব্লুটিক চলে আস এসেছে। আমি নিজে নিজে এটা অ্যাপ্লাই করেছিলাম, আর সো আমি ভাবতে পারিনি যে দুই দিনের মাথায় আমার ভেরিফিকেশনটা চলে আসবে নওরিন আফরোজে, ঠিক আছে। সো খুব হ্যাপি ওটার জন্য। তারপর থেকে আমার দিনটা অনেক বেশি খারাপ যাচ্ছে। আপু সুন্দর করে একটা হাসি দিলে অনেক সবকিছু ঠিক হইয়া যাইব ইনশাল্লাহ। আমি যতই যতই আমার মন খারাপ থাকুক না কেন, যতই আমি মানে আমি মাঝে মাঝে কাঁদতে কাঁদতেও হাসি, সো আমি যতই মন খারাপ থাকুক, যতই দিন খারাপ যাক, যতই কোনো কিছু হোক না কেন, আমার আমার ফেসে অলওয়েজ এই হাসিটা থাকে, কেন জানি আমি জানি না। সো আমি সবসময় বেহায়ের মতো হাসতে থাকি, সিরিয়াস মোমেন্টেও হাসি, নন সিরিয়াস মোমেন্টেও হাসি, মানে আমি আমি হাসবই, বেহায়া একদম নির্লজ্জ নিজেকে মাঝে মাঝে মনে হয়। মাঝে মাঝে এরকম করে হাসিটা বন্ধ করতে করতে বলে কি হাসিস না পিয়া, হাসিস না। এইবার দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু। আচ্ছা কংগ্রাচুলেশনস, thank you. জানি জানি এখন অফ হয়ে যাবে লাইভ। আচ্ছা আপু আপনার জামাগুলোর দাম এত কেন? আমার কম দামি জামাও আছে, বেশি দামি জামাও আছে, যেটা আপনি নিতে চান সেটা নিতে পারবেন। আপু আপনার বেশি চুল কি আপু আমার বেশি চুল ঝরতেছে, তোমার অয়েলটাও ইউজ করেছি তাও ঝরতেছে। আপু আপনার যদি ইন্টারনাল কোনো প্রবলেম হয়ে থাকে, লাইক আপনি ঘুমাতে পারতেছেন না, বা আপনি ঘুমাচ্ছেন না, বা হচ্ছে আপনি পানি কম খাচ্ছেন, বা আপনার রেস্ট হচ্ছে না, স্ট্রেস যাচ্ছে বেশি, সেক্ষেত্রে কিন্তু চুল পড়াটা স্বাভাবিক। সেটা খালি আমার অয়েলের উপর ডিপেন্ড, আপনি আমার অয়েলটা দিয়ে দিলেন, আপনি লাইফস্টাইলে কোনো কিছু মেনটেন করলেন না, সেটা কিন্তু হবে না। আপনার আমার অয়েল দেওয়ার আগে লাইফস্টাইলটাকে মেনটেন করতে হবে, দেন বাকি সব কথা। আপু কমেন্ট পড়ো না কেন? কমেন্ট পড়ে ফেললাম, এত সুন্দর কেন আপু? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। Hi cutie pie and congratulations, thank you so much, thank you.
যতবার আসি ততবারে লাইভ অফ হয়ে অফ করে দেন। লাইভ কেন অফ করবো? আমি লাইভ এখন অফ করতেছি না। তোমাকে আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। যে দোয়া করবেন যে যেন আমি সারা জীবন এইভাবে হাসতে পারি, আর হচ্ছে যেই যেই সিচুয়েশনে হোক না কেন, আমার লাইফে যাই ঘটে যাক না কেন, আমি যেন এভাবে আপনাদের সামনে হাসি খুশি ভাবে কথা বলতে পারি এবং আপনাদের সাথে থাকতে পারি সারা জীবন। পারফেক্ট। আমি এত সুন্দর পেঁয়াজু বানাই, পেঁয়াজুটা ভাজতেরই না, বাট যেটা হচ্ছে মিক্স করা লাগে সেই মিক্স চাপটা আমি করছি, কিন্তু ইয়া নেই। আমার বিয়ে হয়ে গেলে থাকে না যে ফার্স্ট রান্না, আমি নাস্তা খাওয়াবো পেঁয়াজু আমার, আমি বিয়ে করবো। আমার মনটা অনেক ভালো। Thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আমি Soma, please take my name. Hi Soma. হয় এত সুন্দর পেঁয়াজু বানাও, একা একা খাও, আমাকেও দিও না, লোভ দেখাইতেছেন, এটা ঠিক না। না এমন কোনো কিছু না, আমি তো দিতে পারতেছি না আপনাদেরকে। আমি ভাবতেছি যে একটা কেটারিং বিজনেস করব, আমি নিজে রান্না করব আর আপনাদেরকে, আপনারা অর্ডার করবেন আমার রান্না। কি বলেন, কেমন হয় সেটা বলেন আমাকে। আমার খাওয়া দাওয়া কিন্তু মজা হয় আসলে। তুমি সবসময় এরকম হাসি খুশি থাকো। Thank you মিষ্টি মেয়ে। আপু অ্যান্সার দিও, অয়েল অর্ডার দিতে চাই, বাট এস এম এস চাই না। আমাদের এস এম এসটা আপনাদের কাছে যাচ্ছে না। তাহলে দে। তোমার পুরো চেহারা একটা জাদু আছে তাই। আপু আমি পেঁয়াজু খাবো, জি অর্ডার করতে পারেন কিন্তু আপনারা অনলাইনে চাইলে।
আমার অনেক শখ আছে আমি একটা রেস্টুরেন্ট দিব, বাট রেস্টুরেন্ট দিলে না রেস্টুরেন্টের মানটা মানে কন্টিনিউ করাটা অনেক টাফ। আপু তুমি সত্যি অনেক thank you. সে হবে সেই প্রথম আমি অর্ডার করব তাই। আসলে আমি যদি আরেকটু বিজি কম থাকতাম তাহলে আমি আসলেই এটা করতাম যে ঘরে ঘরে অর্ডার নিতাম। হ্যাঁ আপু তুমি অনেক অনেক সুন্দর, thank you. আমাদের বাসায় কালকে গেস্ট আসছিল, তাদেরকে আমি পেঁয়াজও করে খাওয়াইছি, তারাও অনেক অনেক বেশি প্রশংসা করছে আমার।
না, কিছুই জানা
আজকে আমরা চুই ঝাল খাবো, ইয়ে খুলনার বিখ্যাত চুই ঝাল। রিপ্লাই কি দিবা আপু? কুরিয়ার সার্ভিস কি? কুরিয়ার সার্ভিস কি? যার মাধ্যমে যেই যার মাধ্যমে আপনার কুরিয়ারটা পাঠানো হয়। আপনাকে কথা বল বলতে দেখে অনেক ভালো লাগতেছে। আমি অনেক কথা বলি, আর আমি আমি ইন্ট্রোভার্ট, মানে ইন্ট্রোভার্ট বলতে আমি আমার জিনিস কারোর সাথে শেয়ার করি না তেমন ভাবে। কি বলবো, সবাই তো সবকিছুই জানে, আমি শেয়ার করি নাকি। যাই হোক, কি বলতেছি, আমি মোটেও ইন্ট্রোভার্ট টাইপসের না, বাট কাইন্ড অফ ইন্ট্রোভার্ট। আমার যা চলে আমার মনে মনেই চলে, আমি আমার প্ল্যানগুলো অ্যাকচুয়ালি কাউকে বলি না। আমার প্ল্যান যেটা সেটা আমি কাউকে বলি না, বাট হচ্ছে এমনি নর্মালি আমার সাথে কেউ সুন্দর করে কথা বলে তার সাথে আমি অনেক কথা বলি, এটা হচ্ছে কথা। বাট আমি আমার প্ল্যান কখনো কাউকে বলি না, not even my best friend, ওরাও জানে না আমার প্ল্যান কি। আপু দিন দিন সুন্দর হইতেছ, thank you. আপু নারায়ণগঞ্জে ফেয়ার দাও, নারায়ণগঞ্জে দিব ইনশাল্লাহ।
নাকের বারান্দা কোনটা? এটা? হ্যাঁ, এই জায়গাটা কেটে গেছিল। আপু আজকে আপনাকে স্বপ্নে দেখছি, তাই। নিউ কুর্তি কবে পাবো? অনেক অলস হয়ে গেছি আমি, আমার কোনো শুট করতে ইচ্ছা করে না এখন। সারাদিন খাই আর ঘুমাই। আমার রুটিন হচ্ছে ঘুম থেকে উঠে ব্রাশটা করে মুখটা ধুয়ে খাই আর টিভি দেখি, টিভি দেখতে থাকি দেখতে থাকি দেখতে থাকি দেখতে থাকি। সন্ধ্যার সময় সন্ধ্যার সময় হচ্ছে আপনি ঘুম মানে টিভি থেকে উঠে তারপর গোসল করি, আবার টিভিতে বসে যাই। এটাই। আর মাঝে মাঝে একটু রান্না। হুম, আচ্ছা, আমার খাওয়াও শেষ, আমার লাইভও আমি এখন শেষ করে দেবো। সো এটাই ছিল আমার অ্যানাউন্সমেন্টটা, যে যেটার কারণে আমি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি লাইভ হয়েছিলাম, যে আমাদের মেসেজের একটু প্রবলেম হয়েছে, মেসেজগুলো হচ্ছে যাচ্ছে না ক্লিয়ারলি, আর হচ্ছে আপনারা অনেকে মেসেজ রিপ্লাইগুলো পাচ্ছেন না, ওয়ারিড হবেন না। ইনশাল্লাহ যদি ফেসবুকে যখন এগুলো আপডেটগুলো ঠিক হয়ে যাবে তখন আপনারা এক এক করে সবাই রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে? সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।